আওয়ামী লীগ নেতাকর্মীদের নির্যাতনে মানসিক ভারসাম্য হারিয়ে জীবন্ত লাশ হয়ে বেঁচে আছেন পিরোজপুরের নাজিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা হানিফ শেখ। এগারো বছর ধরে মানসিক ভারসাম্যহীন ও মানবেতর জীবনযাপন।
দুই হাজার চোদ্দ সালে আওয়ামী নির্যাতনের শিকারে হানিফ মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে।
এই ছেলেটারে আওয়ামী লীগের লোকজনে ধরে নিয়ে যেয়ে মারধর করছে, অত্যাচার করছে, করে হসপিটালের বেডের থেকে আড়াই তলার থেকে লাথি মেরে ফেলে নিচে রেখে দিছে।
নাজিরপুর সদর ইউনিয়নের কলাতলা গ্রামের মৃত সিদ্দিক শেখের ছেলে হানিফ ছিলেন কলাতলা ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি। দুই হাজার চোদ্দ সালের ছয়ই অক্টোবর ব্যবসার কাজে বাগেরহাট যাওয়ার পথে শেখমাটিয়া ইউনিয়নের বুইচাঘাটি এলাকায় আওয়ামী সন্ত্রাসী দ্বারা পৈশাচিক নির্যাতনের শিকার হন। পরে উপজেলা আওয়ামী লীগের বর্তমান সভাপতি মোশাররফ হোসেন খানের নির্দেশে তাকে দলীয় কার্যালয়ে এনে পুনরায় নির্যাতন করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ছয় মাস কারাভোগের পর জামিনে মুক্ত হলেও মানসিক ভারসাম্য হারান হানিফ। একসময়ে তাকে বাড়িতে শিকল দিয়ে বেঁধেও রাখা। সম্প্রতি চিকিৎসকের পরামর্শে শিকল খুলে দেওয়া হয়েছে।
আমার ছেলেরা সে সময় বিএনপি করছিল। তারপর ওই চোদ্দ সালে সে সময় হামলা চললো না তারেক রহমানের ইসে, সেই সময় ওই আওয়ামী লীগের পোলাপানে আমার ছেলে বড়জন ওই ধানমলা মেশিন কিনতে যায়, ওই সময় ওই বৈশাখী গাঙ্গের ওপার দিয়ে সেই সময় আওয়ামী লীগের পোলাপানে আমার ছেলেকে মারছে। মার গিয়ে ওই সময় আর কি সেরে নিয়ে গেছে নাজিরপুর, নাজিরপুর দিয়ে সেরে চালান দিয়ে দিয়েছে, পিরোজপুর নিয়ে গেছে।
আওয়ামী লীগের কিছু সন্ত্রাসীরা আমার ভাইরে হামলা করে। হামলা করে নাজিরপুর উপজেলা আওয়ামী লীগের অফিসের সামনে নিয়েও হামলা করে। তারপরে তারে একটি মিথ্যা হত্যা মামলা দায়ের করে কারাগারে প্রেরণ করে।
কলাতলা সাত নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের সভাপতি ছিল। এই কারণে ওই আওয়ামী লীগের দোসররা তারে মার গিয়া ভারসাম্য হারাই ফেলাইছে।
দীর্ঘ এগারো বছর আগে নাজিরপুরে একটি রাজনৈতিক ঘটনার পরিপ্রেক্ষিতে হানিফকে ওর বাড়ি থেকে তিন মাইল দূরে একটি গ্রামে ওকে ধরে আওয়ামী লীগ অফিসে নিয়ে যায় এবং সেখানে আওয়ামী লীগের তৎকালীন নেতৃবৃন্দের উপস্থিতিতে, আমি যতটুকু শুনেছি তৎকালীন এমপি আউয়াল সাহেবও সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন। তার সামনে ওই ছেলেটাকে নির্মমভাবে প্রহার করে আওয়ামী লীগ অফিসে বসে।
ওই ঘটনার পরের দিন হানিফের বাড়িতে অগ্নিসংযোগ ও লুটপাট করে আওয়ামী সন্ত্রাসীরা। বর্তমানে আর্থিক অভাব অনটন ও চিকিৎসার অভাবে নিদারুণ মানবেতর জীবনযাপন করছে পরিবারটি। তাই তো বিএনপির দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আর্থিক সহায়তা ও চিকিৎসার জন্য আবেদন জানিয়েছে অসহায় এই পরিবারটি।
রাত্রে আজকে আমার স্বামীর ঘর বাড়ি যা ছিল সব পোড়াই দিয়ে গেছে। এগারো বছর আমার ছেলে মানসিক রোগী। চাই আমার ছেলের চিকিৎসার জন্য তারেক রহমান ও বিএনপি আমার ছেলের সুচিকিৎসা ব্যবস্থা করে।
হানিফকে উন্নত চিকিৎসা করালে হানিফ মনে হয় আবার ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারবে বলে আমি আশা করি। বিএনপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ তারেক জিয়ার কাছে নাজিরপুরবাসীর পক্ষ থেকে আকুল আবেদন হানিফকে উন্নত চিকিৎসার ব্যবস্থা করে দেওয়ার জন্য।